ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য লাল টমেটো নিয়ে আসলাম এবার ভিডিওতে। এসএফ গাড়িটা বিক্রি হবে, বাইশের মডেল, লালমনিরহাটের নাম্বার। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত, কারণ ভিডিও দেওয়া মাত্র তো আপনারা জানেন প্রচুর বাইক সেল হচ্ছে। তো সবাই যোগাযোগ করবেন। একদম আনটাচ বাইক, ফার্স্ট মালিকের হাতের বাইক, পুরা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দেখেন আপনাদের জন্য এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক, দেখেন একদম ফ্রেশ, লালমনিরহাটের নাম্বার। টায়ার কন্ডিশন যদি দেখাই একদম অরিজিনাল। গাড়িতে এখন পর্যন্ত একটা লাট পর্যন্ত খোলা হয় নাই। দেখেন পুরা লাল টমেটোর মতো একটা বাইক, মাত্র দশ হাজার সামথিং কিছু চলছে, ফ্রেশ বাইক। গাড়িটা চালানো কম হয়েছে। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশন দেখেন, গাড়িটা double disc, F I F I A B S, single A B S. সামনের টায়ারটা যদি দেখাই, দেখেন একদম ফ্রেশ আছে। দেখেন গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। দেখেন গাড়িটার দাম মাত্র দুই লাখ আটচল্লিশ হাজার টাকা। আমাদের ভিডিও যারা দেখেন তাদের জন্য অবশ্যই সম্মানই থাকবে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের ফ্রেন্ড সার্কেলকে মেনশন করবেন যারা এরকম বাইক খুঁজতেছেন ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে যারা বাইক নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। গাড়িটার পেপারস দুই বছরের, লাইসেন্স করা। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, আর আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভিডিও লং না করি আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।